আজকের আলোচনায় আমরা আলোচনা করব আত্মা বা ব্রহ্মকে অনুভব করা যায় না, শুধু চেনা যায়। এর অর্থ কী? আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে উদাহরণস্বরূপ এর ব্যাখ্যা করব। আত্মা বা ব্রহ্মকে অনুভব করা যায় না, শুধু চেনা যায়। এর অর্থ কী? এই কথা বোঝার জন্য আমরা কিছু সহজ উদাহরণ ব্যবহার করব। ১. চেতনার উদাহরণ। ধরো তুমি ঘুমিয়ে আছো। ঘুমের সময় তুমি স্বপ্ন দেখছো। স্বপ্নে তোমার শরীর আছে, তুমি হাঁটছো, কথা বলছো, কষ্ট পাচ্ছ, আনন্দ পাচ্ছ, সব কিছু চলছে। কিন্তু হঠাৎ ঘুম ভেঙে গেল। বুঝতে পারলে, আরে এটা তো স্বপ্ন ছিল। এখন প্রশ্ন হলো, কে স্বপ্ন দেখছিল? শরীর তো বিছানায় পড়েছিল, হাঁটেনি, দৌড়য়নি, মন তো তখন সম্পূর্ণ ভিন্ন এক জগতে ছিল। তাহলে সেই আমি কে যে স্বপ্ন দেখছিল এবং পরে বুঝল যে সে স্বপ্ন দেখছিল? এই আমি হলো চেতনা বা আত্মা। এই আত্মাকে আমরা দেখতে বা অনুভব করতে পারি না, কারণ অনুভব করার জন্য যে ইন্দ্রিয় লাগে সেই ইন্দ্রিয়ও আত্মার মাধ্যমেই কাজ করে। যেমন চোখ দেখে, কিন্তু কে দেখে? আমি দেখি। কান শোনে, কিন্তু কে শোনে? আমি শুনি। মন ভাবে, কিন্তু কে ভাবে? আমি ভাবে। এই আমি যেটা চেতনা, সেটাকেই আমরা আত্মা বা ব্রহ্ম বলি। আয়নার উদাহরণ। ধরো তুমি একটা আয়নার সামনে দাঁড়িয়ে আছো। তুমি তোমার মুখ দেখতে পাচ্ছ, কিন্তু তোমার আসল মুখটা কি আয়নার ভেতরে আছে? না, সেটা আয়নার প্রতিফলন। তেমনি এই শরীর, মন, বুদ্ধি সব কিছুই আত্মার প্রতিফলন, কিন্তু আত্মাকে তুমি দেখতে পারবে না, কারণ এটাই আসল চেতনা শক্তি। বিদ্যুতের উদাহরণ। একটা পাখা ঘুরছে, বাতি জ্বলছে, মোবাইল চার্জ হচ্ছে, কিন্তু এইসব কিছু চালাচ্ছে কি? বিদ্যুৎ। কিন্তু তুমি কি বিদ্যুৎ দেখতে পাও? না, তুমি শুধু তার ফলাফল দেখতে পাও। পাখা ঘুরছে, আলো জ্বলছে, মোবাইল চার্জ হচ্ছে। তেমনি আমাদের শরীর, মন, বুদ্ধি সব কিছুই কাজ করছে আত্মার শক্তিতে। আত্মাকে অনুভব করা যায় না, কিন্তু তার কার্যকলাপের মাধ্যমেই বোঝা যায়। তাহলে আত্মাকে চিনব কিভাবে? শাস্ত্র বলে আত্মা বা ব্রহ্মকে জানা যায় না, শুধু চেনা যায়। এর মানে হলো আত্মা সম্পর্কে জ্ঞান লাভ করা যায়, কিন্তু তাকে অনুভব বা প্রকাশ করা যায় না। কেউ যদি বলে আমি আত্মাকে অনুভব করেছি, তাহলে সে ভুল বলছে, কারণ অনুভব করার জন্যও আত্মার দরকার। আত্মাকে বোঝার একমাত্র উপায় হলো আমি কে, এই প্রশ্ন করা। যদি আমরা বুঝতে পারি যে আমরা শরীর, মন, বুদ্ধি কোনোটাই নই, তখনই আমরা আত্মাকে চিনতে পারব।
ব্যবহারিক জীবনের এর প্রভাব। যদি বুঝতে পারো যে তুমি শুধু শরীর নও, তাহলে দুঃখ কষ্ট তোমাকে বেঁধে রাখতে পারবে না। যদি বুঝতে পারো যে মন বদলায়, চিন্তাগুলোও বদলায়, কিন্তু তুমি বদলাও না, তাহলে মনকে নিয়ন্ত্রণ করতে পারবে। যদি বুঝতে পারো যে আসল তুমি চেতনা শক্তি, তাহলে মৃত্যু ভয় চলে যাবে, কারণ আত্মা কখনো মরে না। এই বোধ যদি সত্যি গভীরভাবে আসে, তখন জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায় এবং তখনই আমরা আত্মাকে চেনা শুরু করি। আত্মা ও ব্রহ্মকে অনুভব করা যায় না, শুধু চেনা যায়। এর দার্শনিক ব্যাখ্যা। আমরা সাধারণভাবে যা জানি বা বুঝি তা আমাদের ইন্দ্রিয় ও বুদ্ধির মাধ্যমে আসে, কিন্তু আত্মা বা ব্রহ্ম এমন কিছু যা কোনো ইন্দ্রিয়ের মাধ্যমে ধরা যায় না, কোনো যুক্তির মাধ্যমে সম্পূর্ণভাবে বোঝা যায় না, একমাত্র উপলব্ধির মাধ্যমেই এটি চেনা যায়। দার্শনিক ব্যাখ্যা। আমি কে? পশ্চিমা দার্শনিক ডেকার্ত বলেছিলেন কগিটো ইয়ার্গো সাম, বা আমি চিন্তা করি তাই আমি আছি। কিন্তু ভারতীয় দর্শন বলে আমি শুধু চিন্তা শক্তি নই, আমি তারও ঊর্ধ্বে। ধরো তুমি তোমার নাম, পরিচয়, পেশা, ধর্ম, জাতি সব ভুলে গেলে, তাহলে কি তুমি আর থাকবে না? তুমি তখনও থাকবে, কারণ তোমার অস্তিত্ব শুধুমাত্র পরিচয়ে নির্ভরশীল নয়। তুমি শুধু শরীরও নও, কারণ মৃত্যুর পর শরীর থেকেও তুমি বেরিয়ে যায়। তুমি শুধুমাত্র মন নও, কারণ মন বদলায়, কিন্তু তুমি বদলাও না। এই তুমি যেটা সব কিছুর পিছনে আছে সেটাই আত্মা, কিন্তু এটা অনুভব করা যায় না, কারণ অনুভব করাটাও এক ধরনের মানসিক ক্রিয়া যা আত্মার মাধ্যমেই ঘটে। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, সিনেমার পর্দার উদাহরণ। তুমি যদি একটা সিনেমা দেখো যেখানে অনেক চরিত্র, দৃশ্য, গল্প চলতে থাকে, কিন্তু এই পুরো সিনেমার পিছনে কি আছে? একটি পর্দা। পর্দা ছাড়া সিনেমা চলতে পারে না, কিন্তু পর্দাকে সিনেমার দেখা যায় না। আত্মাও তেমনি, সে সব কিছুর পিছনে আছে, কিন্তু তাকে অনুভব করা যায় না। সূর্যের আলো ও ছায়া। যখন তুমি সূর্যের আলোতে দাঁড়াও তখন ছায়া পড়ে, কিন্তু ছায়া তো আসলে তোমার অস্তিত্বের প্রতিফলন। যদি ছায়া না থাকতো তাহলে তুমি বুঝতে পারতে না যে তুমি কোথায় দাঁড়িয়ে আছো। আমাদের মন, বুদ্ধি, শরীর সব কিছু আত্মার ছায়ার মতো কাজ করে। আত্মাকে বোঝার জন্য তার প্রতিফলনকে বা জীবন, চেতনা, বুদ্ধি পর্যবেক্ষণ করতে হয়।
কেন আত্মাকে অনুভব করা যায় না, শুধু চেনা যায়? আমরা সাধারণত যা জানি তা অনুভব বা পরীক্ষা করে বুঝি, কিন্তু আত্মাকে আমরা অনুভব করতে পারি না। কারণ অনুভব মানে পরিবর্তন। অনুভব করা মানে ইন্দ্রিয়ের মাধ্যমে জানা, আর ইন্দ্রিয় সবসময় পরিবর্তনশীল, কিন্তু আত্মা অপরিবর্তনশীল। অবজেক্ট বা বস্তু নয়। আমরা সাধারণত যা জানি তা কোনো বস্তু বা চিন্তার মাধ্যমে জানি, কিন্তু আত্মা নিজেই সেই চেতনা শক্তি যার মাধ্যমে সব জানা যায়। যেমন চোখ দিয়ে সব দেখা যায়, কিন্তু চোখ নিজেকে দেখতে পারে না, তেমনি আত্মা সব কিছু অনুভব করায়, কিন্তু তাকে অনুভব করা যায় না। এই উপলব্ধি জীবনে কি কাজে লাগবে? দুঃখ কষ্ট কমবে। যখন বুঝবে যে আমি আসলে শুধু শরীর বা মন নই, তখন শরীরের কষ্ট বা মানসিক যন্ত্রণা তোমাকে খুব বেশি প্রভাবিত করবে না। মানসিক শান্তি আসবে। জীবনকে সিনেমার মতো দেখতে শিখবে। সব কিছুই পরিবর্তনশীল, কিন্তু আমি চিরন্তন। ভয় কেটে যাবে। মৃত্যু, ব্যর্থতা, অপমান এই সব নিয়ে ভয় থাকবে না, কারণ আমি কখনো শেষ হব না। এই উপলব্ধি হলেই আত্মাকে চেনা যায়, কিন্তু অনুভব করা যায় না। আত্মা বা ব্রহ্মকে অনুভব করা যায় না, শুধু চেনা যায়। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। আমরা যা কিছু অনুভব করি তা আমাদের ইন্দ্রিয় ও মস্তিষ্কের মাধ্যমে হয়, কিন্তু আত্মা বা ব্রহ্ম এমন কিছু যা ইন্দ্রিয়ের গণ্ডির বাইরে। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিকভাবে এটি বোঝার চেষ্টা করলে কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে আসে। বৈজ্ঞানিক ব্যাখ্যা, চেতনার রহস্য। চেতনা বা কনসাসনেস কি? বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি চেতনা কোথা থেকে আসে। নিউরোসায়েন্স বলে মস্তিষ্কের নিউরন সক্রিয় থাকার ফলে চেতনা তৈরি হয়, কিন্তু এই চেতনা কি শুধুমাত্র নিউরনের বিদ্যুৎ প্রবাহ, নাকি এর বাইরে কিছু আছে? কোয়ান্টাম ফিজিক্স বলে চেতনা শুধু মস্তিষ্কের রাসায়নিক বিক্রিয়া নয়, বরং এটি মহাবিশ্বের মৌলিক অংশ হতে পারে, যেমন কোয়ান্টাম এনট্যাঙ্গেলমেন্ট। বৈজ্ঞানিক উদাহরণ, মস্তিষ্কের অবজারভার এফেক্ট। কোয়ান্টাম মেকানিক্সে একটি বিখ্যাত পরীক্ষা আছে, ডবল স্লিট এক্সপেরিমেন্ট, যেখানে দেখা গেছে যখন কেউ পর্যবেক্ষণ করে তখন কণার আচরণ বদলে যায়। এর মানে হলো দেখা বা অবজার্ভ করার মাধ্যমে একটি শক্তি আছে যা বাস্তবতাকে প্রভাবিত করে। এখন প্রশ্ন হলো, কে দেখছে? যদি মস্তিষ্ক শুধুই রাসায়নিক বিক্রিয়ার ফল হয়, তাহলে সে নিজে নিজেকে পর্যবেক্ষণ করতে পারে না। বিজ্ঞানীরা মনে করেন পর্যবেক্ষণ করার জন্য কিছু বাহিরের চেতনা দরকার, যেটা আত্মার ধারণার সঙ্গে মিলে যায়। মৃত্যুর সংকটকালীন সময় এবং আত্মার অস্তিত্ব। অনেক মানুষ তার মৃত্যুর কাছাকাছি গিয়েছেন, যেমন হার্ট অ্যাটাক, কোমা বা ক্লিনিক্যাল ডেথ।
হওয়ার পর বেঁচে উঠেছেন। তারা বলেছেন, আমি শরীরের বাইরে নিজেকে দেখেছিলাম, আমি এক বিশাল আলোর মধ্যে প্রবেশ করেছিলাম। এটা যদি শুধুই মস্তিষ্কের কল্পনা হতো, তাহলে সব সংস্কৃতির মানুষের একই অভিজ্ঞতা কেন হবে? বিজ্ঞানীরা এখনও এর ব্যাখ্যা খুঁজছেন। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, আমি কে? মনোবিজ্ঞান বলে আমাদের মন তিনটি স্তরে কাজ করে। চেতনা বা কনসাস মাইন্ড, আমরা যা ভাবি বা বুঝি। অবচেতন মন, সাবকনসাস মাইন্ড, যা আমাদের অভ্যাস ও অনুভূতির পেছনে কাজ করে। অবচেতন মন, আনকনসাস মাইন্ড, গভীর স্মৃতি ও মানসিক প্রক্রিয়া যা আমরা সরাসরি বুঝতে পারি না। মনস্তাত্ত্বিক উদাহরণ, আমি ও বহুরূপী মন। ধরো তুমি রেগে আছো, কিন্তু একই সময়ে মনে হচ্ছে এভাবে রাগ করা উচিত নয়। তুমি আনন্দিত, কিন্তু মনে হচ্ছে এটা বেশি দিন থাকবে না। এমন প্রশ্ন হলো, এই যে চিন্তা পর্যবেক্ষণ করছে সেটা কে? তুমি যদি শুধুই মস্তিষ্ক হও, তাহলে মস্তিষ্ক নিজেকে কেন বিচার করবে? যে আমি এই চিন্তা, রাগ, দুঃখ, আনন্দকে পর্যবেক্ষণ করছে, সেটাই আত্মা। তুমি এই আমি নিজেকে অনুভব করতে পারে না, কারণ অনুভব করার জন্যও আমি দরকার। ফ্লো স্টেট এবং আত্মা। অনেক সময় তুমি যখন খুব গভীরভাবে কোনো কাজে ডুবে যাও, তখন সময়ের হিসাব থাকে না, নিজের অস্তিত্ব ভুলে যাও। একে বলে ফ্লো স্টেট। শিল্পীরা ছবি আঁকার সময় এই অবস্থায় যায়। খেলোয়াড়রা মাঠে খেলার সময় নিজেকে হারিয়ে ফেলে। ধ্যান করার সময় মন যখন পুরোপুরি স্থির হয়ে যায়, তখনও এই অনুভূতি হয়। এই অবস্থায় তুমি মন, বুদ্ধির চিন্তার ঊর্ধ্বে উঠে যাও। তখনই তুমি নিজের সত্যিকারের আমিকে অনুভব করতে পারো, কিন্তু বোঝাতে পারো না। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, স্মার্টফোন ও ইন্টারনেট। তুমি যখন ফোন চালাও, তোমার অ্যাপস, নোটিফিকেশন, ভিডিও সব দেখা যায়, কিন্তু ফোনের ভেতরেই যে ইন্টারনেটের শক্তি কাজ করছে সেটা চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব দেখা যায়। আমাদের শরীর হলো ফোন আর আত্মা হলো ইন্টারনেট। শরীরের কাজকর্ম দেখলে বোঝা যায় আত্মা আছে, কিন্তু তাকে সরাসরি অনুভব করা যায় না। ড্রাইভার ও গাড়ি। গাড়ি চলতে থাকলে বুঝতে পারি যে ভেতরে একজন ড্রাইভার আছে, কিন্তু ড্রাইভারকে দেখতে না পেলেও তার অস্তিত্ব বোঝা যায়। তেমনি শরীর, মন, বুদ্ধি কাজ করছে, কারণ এর ভেতরে চেতনা শক্তি বা আত্মা আছে। আত্মাকে অনুভব করা যায় না, শুধু চেনা যায়। কেন? আত্মা হলো সেই শক্তি যার মাধ্যমে আমাদের সব অনুভূতি, চিন্তা, কাজ সম্ভব হচ্ছে। বৈজ্ঞানিকভাবে এটি কোয়ান্টাম পর্যবেক্ষণের মতো, যে দেখছে সে নিজেকে দেখতে পারে না। মনস্তাত্ত্বিকভাবে আমি সব অনুভূতি পর্যবেক্ষণ করতে পারি, কিন্তু আমি নিজেকে অনুভব করতে পারি না।
বাস্তব জীবনে যেমন বিদ্যুৎ বা ইন্টারনেট কাজ করে কিন্তু দেখা যায় না, তেমনি আত্মার অস্তিত্ব বোঝা যায় কিন্তু অনুভব করা যায় না। যখন আমরা বুঝতে পারি যে আমরা শুধুই শরীর বা মন নই, বরং চেতনা শক্তি, তখনই আত্মাকে চিনতে পারি, কিন্তু অনুভব করা যায় না, কারণ অনুভব করাও আত্মার এক কর্ম। আজকের আলোচনা এখানেই শেষ হলো।